বরিশাল নগর আওয়ামী লীগের প্রভাবশালী সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমুর বাড়িতে ভাঙচুর চালিয়েছে উত্তেজিত ছাত্র জনতা। এ সময় বুলডোজার দিয়ে উভয় নেতার বাড়ির সামনের অংশ, সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু আসবাবপত্র আগুন দিয়ে পুড়িয়েও দেওয়া হয়েছে। বুধবার দিবাগত রাত বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত টানা এই ভাঙচুরের ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বুলডোজার নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাতে বাধা প্রদানের চেষ্টা করে। তবে শিক্ষার্থীরা সেই বাধাও উপেক্ষা করে সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনের সীমানা প্রাচীর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে ভেতরে প্রবেশ করে। এদিকে কালীবাড়ি রোডের সেরনিয়াবাত ভবন ভাঙচুরের পর রাত দেড়টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নগরের বগুড়া রোডস্থ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমুর বাসভবনেও ভাঙচুর চালায়। সেখানে একটি টিনের ঘর বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি টিনের ঘর লাগোয়া একতলা ভবনের সামনের অংশ এবং পাশের দোতলা ভবনের সামনের অংশ ভাঙা হয়। পরে উঠানের সীমানা প্রাচীর ও বাড়ির সামনের সীমানা প্রাচীর ভেঙে গুঁড়িয়ে দেয়া হয় বুলডোজার দিয়ে। এছাড়াও পিরোজপুরে জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক M P A K M A Awal ও তার ভাই পৌর মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়িতে আগুন দেয়া সহ স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়িতে ভাঙচুর করা হয়েছে। এদিকে ভোলায় আওয়ামী লীগের প্রবীণ নেতা ও সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবন ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয়েছে। পটুয়াখালীতেও শেখ মুজিবুর রহমানের দুটি পৃথক মুরাল ভাঙচুর করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থী ও স্থানীয় জনতা। তবে এই বিভাগের ঝালকাঠি ও বরগুনায় কোনো ভাঙচুরের খবর পাওয়া যায়নি।